টাকা পয়সা চুরির ব্যাপারে Kunal Ghosh ভালো বলতে পারবেন।
দ্রুত আরোগ্য কামনা করি। যারা
ওদের নিজেদের মধ্যে যে অশান্তি হচ্ছে, আমি শুনলাম ওই দশ লাখ টাকাটা কে নিয়ে নেবে সেটা নিয়ে, নাকি কে ওখান থেকে এক লাখ টাকা অলরেডি নিয়ে নিয়েছে। দল হারিয়ে ফেলেছে তৃণমূল।
সামনের বড় সামনে
একটা দলের নিয়ম নেই, নীতি নেই, তাই চল্লিশটা নেতা চল্লিশ রকমের বক্তব্য রাখছে যার মা বাপ নেই। Kalyan Banerjee, Madan Mitra, Mahua Moitra নিজেদের মধ্যে কামড়া কামড়ি করছেন।
যেন ব্যানার
এই পুলিশই একদিন এদের হিড় হিড় করে টেনে দড়ি পরিয়ে জেলে ঢুকিয়ে ছ থাপ্পড় মারবে, মিলিয়ে নেবেন। আমার মনে হয় যে টাকা পয়সা চুরির ব্যাপারে Kunal Ghosh ভালো বলতে পারবেন।
দ্রুত আরোগ্য কামনা করি। যারা
ওদের নিজেদের মধ্যে যে অশান্তি হচ্ছে, আমি শুনলাম ওই দশ লাখ টাকাটা কে নিয়ে নেবে সেটা নিয়ে, নাকি কে ওখান থেকে এক লাখ টাকা অলরেডি নিয়ে নিয়েছে।
অনুরোধ করবো মেইন রাস্তাটা ফাঁকা রাখুন,
সেই জন্য দুর্ভাগ্যজনক ঘটনা, এই ধরনের আলোচনা করতে হচ্ছে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে।
প্লিজ কোঅপারেট করুন।
পরিকল্পিত উপায়ে অপছন্দের লোক, প্রতিবাদী মানুষ, তাদের নামে শ্লীলতাহানির কেস দাও, ফাঁসিয়ে দাও, গাঁজা কেস দাও, হেরোইনের কেস দাও, ডাকাতির কেস দাও, মার্ডার কেস দাও, অপছন্দের লোকেদের পুলিশকে দিয়ে হেনস্থা করো, জেলে পুরে দাও, আর নিজেদের লোকদের পুলিশকে দিয়ে লঘু ধারায় মামলা দিয়ে বাঁচাবার চেষ্টা করো।
আমাদের যাত্রার ব্যানারগুলো প্রস্তুতি নিন সব
এই তো ঘটছে। তাল হারিয়ে ফেলেছে তৃণমূল।
সামনের বড় ব্যানার, সামনে
একটা দলের নিয়ম নেই, নীতি নেই, তাই চল্লিশটা নেতা চল্লিশ রকমের বক্তব্য রাখছে যার মা বাপ নেই। আর মুখ্যমন্ত্রী যার অনুপ্রেরণায় এই সবকটা ঘটনা ঘটছে, পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী হিসেবে অপদার্থতা প্রমাণ করছেন, তিনি চুপ রয়েছেন। এই তো আমি আবার বলছি, Kunal ঘোষকে জিজ্ঞেস করুন, মদন মিত্রকে জিজ্ঞেস করুন, ওরা বলতে পারবেন যে এই ভিডিও ছাত্রটাকে তোলবার জন্য কে বা কারা বলেছিল।
আপনারা সবাই হাতে
আমি এই সমস্ত কথাবার্তা বল, কে বন্ধু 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 বন্ধুকে বলে তৃণমূল খুন করে দেবে, এটা তৃণমূলের কালচার।
যারা আমাদের মহিলা
মানুষকে খুন করবে কেন? সহপাঠীকে খুন করছে।
সবাই হাতে করে নিয়ে নিন।
এরা কিছুদিন আগে এক নেতা এক নেতাকে গুলি করে মেরে দিল তৃণমূল।
কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে।
Kalyan Banerjee, Madan Mitra, Mahua Moitra নিজেদের মধ্যে কামড়া কামড়ি করছেন। ওদের কালচারটা পশ্চিমবঙ্গের কালচার করবার চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গে এই কালচারকে ঘৃণা করে। যা বাড়াবাড়ি করছেন সেই ফলাফল মানুষ যারা চুপ হয়ে রয়েছেন, যারা রাস্তায় নামেনি, কেউ তৃণমূলের পক্ষে নয়। শিল্পী, লেখক, বুদ্ধিজীবী, সাধারণ মানুষ, বাকি মা বোনেরা তারা অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশের জন্য।
অনুরোধ
দেখুন, একই কলেজে পড়লে আমাদের সিনিয়র জুনিয়রদের মধ্যে সৌহার্দ্যের সম্পর্ক থাকে।
মহিলা কর্মী তাদেরকে দিয়ে সামনে দয়া করে
তবে এ যে জায়গায় নিয়ে যাচ্ছে তৃণমূল, মানুষ ঘৃণায় চুপ করে গেছে, ঘৃণায় চুপ করে গেছে।
আমি প্রশাসনকে অনুরোধ
সেই ক্ষোভ ফেটে পড়বে কদিন পরে।
উপস্থিত হয়েছেন।
এই ধরনের ঘটনা তো সত্যি তো শুধু ছাত্রীরা নয়, ছাত্রদের কাছেও তো তাদের বন্ধু বান্ধব বোনেদের সঙ্গে যখন এই ঘটনা ঘটে, তা কি আনন্দদায়ক? একদমই না, অত্যন্ত মানসিক যন্ত্রণার এবং পীড়াদায়ক। মেডিকেল কলেজ, জেনারেল কলেজ, না হলে তোলাবাজি, না হলে মার, নির্বাচন না হতে দেওয়া, এটা অরাজকতার পরিবেশ তৈরি করেছে, গণতন্ত্র হত্যার পরিবেশ তৈরি করেছে। যারা আমাদের কথা শুনবে না তাদের ধরো, মারো, নিপীড়ন করো, শেষ করে দাও। কারণ আমাদের কাছে পুলিশ আর ক্রিমিনাল এই দুটো সম্পদ।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বিকাশ ভবনের সামনে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতির গরিব মধ্যবিত্ত ছেলে মেয়েগুলো যারা কষ্ট করে পরীক্ষা দিয়ে, যারা যোগ্য, যাদের চাকরি তৃণমূল চুরি করেছে, প্রতিবাদ জানাতে গেছিল, সেদিন অসভ্য সাচি তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের ক্রিমিনালরা মারল সকালে, রাত্রিবেলা পুলিশ মেরে ফাটিয়ে দিল। যেমন এইভাবে রক্তাক্ত করেছে তারা হিন্দু বাড়ির শান্তনুকে, তেমনই আমার মুসলমান শিক্ষক ভাই সারিফুল, তারও হাঁটুটা ভেঙে গেছে। আমাদের যেমন হিন্দু বাড়ির মেয়ে সাবিত্রীর আঁচল ধরে ওরা টেনেছে, ওনা ধরে পুলিশ টেনেছে মালকিনের নির্দেশে, তেমনই কিন্তু আমার মুসলমান বোন সাবিনার চুলের মুঠি ধরে ওরা টেনেছে।
এর উপায় কি? এই এই
উপায় একটাই, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ এবং উৎখাত করে ছুঁড়ে ফেলে দেওয়া। মানুষ মন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ক্রিমিনাল আর পুলিশ তৃণমূলের হয়ে ঘুরঘুর করছে বলে পুলিশ অনিচ্ছায় ঘুরছে। এই পুলিশই একদিন এদের হিড় হিড় করে টেনে দড়ি পরিয়ে জেলে ঢুকিয়ে ছ থাপ্পড় মারবে, মিলিয়ে নেবেন।
ভোটে প্রভাব।